মোবাইল দিয়ে মেরে, মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে আপনার।
সবকিছু নষ্ট করছি লায়লার সাথে সম্পর্ক করে।
ওরা আমার বাসায় ভাত খেয়ে গেছে, বাইরে রেস্টুরেন্টে নিয়ে গেছি, আমি নিজের খাবার থেকে ওদের।
আমি মামুনকে আমার লাইফে আর কখনো ফেরত আনবো না। আচ্ছা, যে
মনে হয় ভাইসা পড়ছি।
টিকটকার প্রিন্স মামুন লায়লার সংসার কি অবশেষে ভাঙতে চলেছে? এ নিয়ে কিন্তু অনেক মিডিয়াতে আলোচনা সমালোচনার ঝড় বইছে। এটা কিন্তু এক ফেসবুক কিন্তু এখন শুধু প্রিন্স মাহমুদ এবং লায়লার বিষয়টাই নিয়ে আমরা দেখতে পাচ্ছি। আসলে এই বিষয়টা কিন্তু একটা আলোচিত বিষয়। প্রিন্স মাহমুদ তার লাইভে বলছে যে তিনি নাকি তার ইয়ের মুখমণ্ডল প্লাস্টার করেছে। তাহলে প্লাস্টার করেছে, তাহলে তিনি কেন তার সাথে এতদিন দীর্ঘদিন ধরে সম্পর্ক রেখেছে? এই বিষয়টা কিন্তু আসলেও একটা ফেসবুকে ভাইরাল বিষয়। সেই বিষয়টি তার বক্তব্য আমরা শোনানোর চেষ্টা করছি।
তোমাকে আজকে কয়টা কথা জিজ্ঞেস করলাম না যে বাড়ি দিলে চলে আসবা নাকি, তুমি বললা হুম। তারপর আমি বললাম যে বাড়ি পেয়ে আবার নতুন কোনো জিনিসের জন্য জিদ করে চলে যাবা নাকি, তুমি বললা না। তারপর আমি যখন বললাম তুমি কাকে কোনটা দরকার বেশি, আমাকে না কোনটা চাও তুমি, আমাকে না বাড়ি, তুমি বললা দুইটাই।
শুনতেই পারলেন সেই বিষয়গুলো। এখন আমরা প্রিন্স মাহমুদের কিছু বক্তব্য শোনাবো আপনাদের।
শুধুমাত্র মুরগির মতনই ভাবছে সবাই, মুরগির মতোই কেন, মুরগিই ভাবছে, ঠিক আছে, যে মালদার পার্টি আছে, রিলেশন বা সম্পর্ক করলে কিছু একটা করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, অনেক কিছু করা যাবে। কারণ তুমি তার ঐশ্বরিয়া রাও বা কি বলে মহাসুন্দরী না, ঠিক আছে, তুমি একদম কচি ভার্জিন বা অনেক কিছুই বলা যায় আর কি। ছোট করতে গেলে বহুত কিছুই বলা যায়, যাই হোক অত ছোট করতে চাই না, তো বহুত কিছুই বলা যায়, ওইটা তো তুমি না। হ্যাঁ, তোমাকে তো দেখা গেছে ওরকমই, তখন তো আরো অন্যরকম ছিল, আরো খারাপ ছিল চেহারা। আমি তো অমানুষ, অকৃতজ্ঞ, লোভী, স্বার্থপর।
স্বার্থপর শুনতে পেলেন দর্শক, প্রিন্স মাহমুদের তার কল রেকর্ড।
সো তোমার লাইফে এমন কাউকে বেছে নিও, খুঁজে নিও। এখনো তোমার লাইফে এমন কিছু হয় নাই, অত আহামরি কিছু নিয়ে যাইনি আমি, ঠিক আছে। তুমি ওভারঅল আমার পিছনে মনে হয় 20 থেকে 30 লাখ টাকা খরচ করছো।
প্রিন্স মাহমুদ তার কাছ থেকে 30 লক্ষ টাকা খরচ করিয়েছে, শুনতে পেলেন।
সেটা ফালাইছি, সেটা আর তুলবো না আমি, ঠিক আছে। যদি সেই থুতুর উপর একটা বাড়ি তোলা যায় তো তোলো, নাহলে এই থুতু এখানে পড়ে থাক রাস্তার উপরে।
তোমাকে আজকে কয়টা কথা জিজ্ঞেস করলাম না যে বাড়ি
এই বিষয়টা কিন্তু আসলে ফেসবুক পাড়ায় কিন্তু আলোচনা সমালোচনা ঝড় বইছে, যেটি কিন্তু আসলেও আমরা যতটুকু দেখতে পেরেছি অবশেষে হয়তোবা প্রিন্স মাহমুদের সংসার কি ভেঙে চলেছে।
কোনটা চাও তুমি, আমাকে না বাড়ি, তুমি বললা দুইটাই।
সে কিন্তু বাড়িও চায় এবং তার কাছ থেকে নগদ টাকাও চায়। ইতিমধ্যে কিন্তু তার কাছ থেকে 25-30 লাখ টাকা খরচ করে ফেলেছে প্রিন্স মাহমুদ।